একটা আশা ছিল জীবনে কিছু করব, এমন কিছু করব যাতে মানুষেরা চমকে যায়। আমার নাম সেলিনা আক্তার। আমার জন্ম হচ্ছে কক্সবাজার রামু। ছোটবেলা থেকে আমার শারীরিক সমস্যা, আশেপাশে মানুষেরা অনেকে অনেক কিছু বলতো, কিছু করতে পারবো না। তখন আমি কিছু মনে করতাম না। আমি যখন ক্লাসে পাশ করছি, নাইনে যখন ভর্তি হব, তখন দেখতেছি আমার ফ্যামিলিতে অনেক সংখ্যা বেড়েও গেছে, তাও আর্থিক অবস্থাও খারাপ। তখন আমি আর ভর্তি হতে পারি নাই। আমি মনে মনে বলতাম আমি কি কি কিছু করতে পারবো না।
পাশ করতে পারে নাই, যারা হতদরিদ্র, মেয়েরা বাজারে যাবে, তো সেখানে পরে তারা ওই আপনাদের কথা আছে, মোটরসাইকেল আছে, মোটরসাইকেল সার্ভিস।
এটা ভাবতে ভাবতে তখন একদিন ব্র্যাক স্টাফ প্রোগ্রাম থেকে এখানে এসেছিল, বলতেছে যে আমাদের এখানে একটা কোর্স আছে, টেলারিং, মোবাইল সার্ভিস আর মোটরসাইকেল, কম্পিউটার এগুলো আছে আর কি। তারপরে আমি নিচে তারপর মোবাইল সার্ভিসের কাজ ছ মাস ট্রেনিং করছি। ট্রেনিং করার পর আমি এখন চাকরি করতেছি। আমি যখন প্রথমে দোকানে সার্ভিসিং শিখতে গেছিলাম তখন আমাকে মানে মুজিব ভাই নিতে চাইছিল না, কারণ মেয়ে মানুষ নিলে দোকান একটা অনস্তি।
মাথায় দিক থেকে যেটা যায় এটা হচ্ছে মানুষ থেকে এটা।
মুজিব ভাই ভালো, অনেক হেল্প করছে আমাকে। যত দিন বেড়েছে তত আমাকে উনি কাজ দিচ্ছে, কারণ আমি তো ঠিক মতো করতেছি। এটা মনে হয় ব্যাটারির সমস্যা। কাস্টমাররা বলতো মানে মেয়ে মানুষ এটা কি পারবে, কারণ উনি তো প্রতিবন্ধী। যখন আমি তাড়াতাড়ি কাজটা করতেছি তখন ওরা অবাক হয়ে যায়। এখন আলহামদুলিল্লাহ আমার ফ্যামিলিকে আমি সাপোর্ট দিচ্ছি। আসলে আমার স্বপ্ন হচ্ছে দোকান থেকে আরো ভালোভাবে শিখে আমি একটা দোকান দিয়ে সমাজকে দেখাই দিব আমরাও কিছু করতে পারি। যারা আমার মতো প্রতিবন্ধী আছে বা আর যারা শিখতে চায়, বিশেষ করে যারা মেয়েরা, তাদেরকে আমি শিখাবো আর।